আচ্ছা, একটা ব্যাপার কি জানেন? পৃথিবীতে প্রতি ছজন মানুষের মধ্যে একজনই ভারতীয়। কিন্তু প্রশ্ন হল, একটা দেশ কিভাবে এত বিপুল সংখ্যক মানুষের ঠিকানা হতে পারে? আজকের এই পর্বে আমরা ঠিক এই রহস্যটারই গভীরে যাব। আর এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে ভূগোলের পাতায়।
ভারতে এখন প্রায় 147 কোটি মানুষের বাস। এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এই সংখ্যাটা ইউরোপ আর উত্তর আমেরিকার মোট জনসংখ্যাকেও ছাড়িয়ে যায়। আর এই বিশাল জনসংখ্যাই ভারতকে পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশে পরিণত করেছে। এখানে একটা অদ্ভুত বৈপরীত্য আছে, তাই না? বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 18% মানুষ বাস করছে পৃথিবীর মাত্র 2% জমিতে। এটা কিভাবে সম্ভব? উত্তরটা আগেই যেমনটা বললাম, লুকিয়ে আছে ভারতের ভূগোলে। অনেকেই হয়তো ভাবেন এর পেছনে কারণটা দারিদ্র্য বা শিক্ষার অভাব, তাই তো? কিন্তু আসল কারণটা যদি এর থেকেও অনেক পুরনো আর গভীর কিছু হয়? চলুন একটু তলিয়ে দেখা যাক ব্যাপারটা আসলে কি।
হ্যাঁ, এর আসল কারণটা মানুষের নিয়ন্ত্রণের বাইরে, বেশ পুরনো এবং মৌলিক একটা ব্যাপার। এটা আসলে ভারতের ভূগোলের গল্প, যা লক্ষ লক্ষ বছর ধরে তৈরি হয়েছে।
ইতিহাস যদি আমরা দেখি, একটা খুব স্পষ্ট প্যাটার্ন চোখে পড়ে। মানব সভ্যতা সবসময় নদীর তীরেই গড়ে উঠেছে। যেখানে উর্বর জমি আর অফুরন্ত জল ছিল, সেখানে তৈরি হয়েছে বড় বড় সব সভ্যতা।
মেসোপটেমিয়ার টাইগ্রিস ইউফ্রেটিস থেকে শুরু করে মিশরের নীলনদ বা ধরুন চীনের পীত নদী পর্যন্ত, এই বড় নদীগুলোই ছিল সভ্যতার আঁতুড়ঘর। ভারতও এর ব্যতিক্রম নয়, বরং বলা ভালো, ভারতের ক্ষেত্রে এই ভৌগোলিক সুবিধাটা ছিল বিশাল, মানে অমচং।
ভারতের জনসংখ্যার এই বিশাল ধাঁধার আসল চাবিকাঠিটা হল একটা বিরাট, একটানা এবং অবিশ্বাস্য রকম উর্বর একটা ভূখণ্ড। এটাকে ভারতের কৃষি ইঞ্জিন বললেও ভুল হবে না। এই যে সেই সিন্ধু গাঙ্গেয় সমভূমি, লক্ষ লক্ষ বছর ধরে তৈরি হওয়া এক ভৌগোলিক সুপার পাওয়ার। এটা বিশ্বের সবচেয়ে উর্বর আর উৎপাদনশীল অঞ্চলগুলোর একটা, যা কোটি কোটি মানুষের খাদ্যের যোগান দিতে সক্ষম।
এর তৈরি হওয়ার পেছনে একটা বিশাল ভূতাত্ত্বিক ঘটনা আছে। মানে লক্ষ লক্ষ বছর আগে ইন্ডিয়ান প্লেট যখন এশিয়ান প্লেটের সঙ্গে ধাক্কা খায়, তখনই জন্ম হয় হিমালয় পর্বতমালার। আর ঠিক এই পর্বতমালা থেকেই বয়ে আসা নদীগুলো বছরের পর বছর পলি জমিয়ে এই উর্বর সমভূমি তৈরি করেছে।
এই চার্টটা একবার দেখুন। চীনের সমভূমি বা মিশরের নীল উপত্যকার মতো ঐতিহাসিক শস্য ভাণ্ডারের তুলনায় সিন্ধু গাঙ্গেয় সমভূমিটা আসলে কতটা বিশাল, তা এখানে স্পষ্ট। এর আকার প্রায় দ্বিগুণ, যা ভারতের জনসংখ্যা ধারণ করার ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। হিমালয় কিন্তু শুধু একটা পাহাড় নয়, এটা ভারতের জন্য প্রকৃতির একটা ত্রিবিধ আশীর্বাদ। এটা এমন তিনটে বড় সুবিধা দেয় যা এই সমভূমিকে এতটা উৎপাদনশীল করে তুলেছে।
তো সুবিধাগুলো কি কি? প্রথমত, হিমালয়ের বরফ গলা জল নদীগুলোতে সারা বছর জলের যোগান দেয়। দ্বিতীয়ত, এটা মৌসুমি বায়ুকে আটকে রেখে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। আর তৃতীয়ত, মধ্য এশিয়ার কনকনে ঠান্ডা বাতাস থেকে এই পুরো অঞ্চলটাকে বাঁচিয়ে রাখে, যার ফলে বছর জুড়ে চাষাবাদ করা সম্ভব হয়।
এখানকার উৎপাদনশীলতা এতটাই বিখ্যাত ছিল যে, ভাবুন, 2000 বছরেরও বেশি আগে গ্রিক রাষ্ট্রদূত মেগাস্থিনিস লিখেছিলেন যে ভারতে বছরে দুটো ফসল হয় আর দুর্ভিক্ষ এখানে আসেই না।
তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, ভারতের যদি সবসময়ই এই ভৌগোলিক সুবিধাটা ছিল, তাহলে কেন মাঝখানে চীনের জনসংখ্যা অল্প সময়ের জন্য ভারতকে ছাড়িয়ে গিয়েছিল? এর উত্তরটা হল একটা ঐতিহাসিক ব্যতিক্রম।
ইতিহাসের বেশিরভাগ সময় ধরেই কিন্তু ভারতীয় উপমহাদেশ চীনের চেয়ে বেশি জনবহুল ছিল। এটাই ছিল স্বাভাবিক নিয়ম। এই যে নিয়মের বদল, এটা কোনো প্রাকৃতিক কারণে হয়নি। এটা ছিল একটা কৃত্রিম ব্যতিক্রম, যা ব্রিটিশ শাসনের সময় তৈরি হয়েছিল। প্রায় 200 বছরের ঔপনিবেশিক শোষণ ভারতের স্বাভাবিক জনসংখ্যা বৃদ্ধিকে থামিয়ে দিয়েছিল।
এই সময়টাতেই ব্রিটিশদের বিভিন্ন নীতির কারণে প্রায় 25টা বড় দুর্ভিক্ষ হয়েছিল। আর এর ফলাফল ভয়ঙ্কর। যে পরিমাণ মানুষের মৃত্যু হয়েছিল, সংখ্যাটা প্রথম বিশ্বযুদ্ধে মোট মৃতের সংখ্যার চেয়েও 4 গুণ বেশি ছিল। ভাবা যায়, ভারতের ইতিহাসের এক অন্ধকার সময় ছিল সেটা।
যাক, ব্রিটিশ শাসনের অবসানের পর ভারত আবার তার স্বাভাবিক গতিতে ফিরে আসে। কিন্তু এখন এই হাজার বছরের ভৌগোলিক আশীর্বাদ এক নতুন এবং আধুনিক চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে।
তাহলে ভারত কি সত্যিই অতিরিক্ত জনবহুল, নাকি ভৌগোলিকভাবে আশীর্বাদপ্রাপ্ত? এতক্ষণের আলোচনা থেকে এটা পরিষ্কার যে ভারতের জনসংখ্যাকে একটা সমস্যা হিসেবে না দেখে একটা গভীর ভৌগোলিক আশীর্বাদের ফল হিসেবে দেখাই বেশি যুক্তিযুক্ত।
আর মজার ব্যাপার হল, সেই জনসংখ্যা এখন স্বাভাবিকভাবেই স্থিতিশীল হচ্ছে। দেশের মোট প্রজনন হার বা ফার্টিলিটি রেট ইতোমধ্যেই 2.1-এর নিচে নেমে এসেছে। এর মানে হল, জনসংখ্যা আর আগের মতো বিস্ফোরক হারে বাড়ছে না।
কিন্তু এখানেই একটা মর্মান্তিক ব্যাপার ঘটছে। এই যে প্রাচীন আশীর্বাদ, মানে যে ভূগোল কোটি কোটি মানুষকে বাঁচিয়ে রেখেছে, সেটাই এখন জলবায়ু পরিবর্তনের কারণে গুরুতর হুমকির মুখে। যে প্রকৃতি ভারতকে আশীর্বাদ করেছিল, সেই প্রকৃতি এখন বিপদের সংকেত দিচ্ছে।
জাতিসংঘ কিন্তু কঠোর হুঁশিয়ারি দিয়েছে। বিশ্ব উষ্ণায়নের ফলে সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্রের মতো নদীগুলোর জলপ্রবাহ কমে যেতে পারে। তার মানে উপমহাদেশের এই লাইফলাইন বা প্রাণভোমরা এখন ঝুঁকির মধ্যে রয়েছে।
সুতরাং শেষ প্রশ্নটা এটাই যে ভূমি হাজার হাজার বছর ধরে ভারতের জন্য আশীর্বাদ ছিল, তা কি এখন অভিশাপে পরিণত হবে? ভারতের জনসংখ্যার গল্পের যে ভিত্তি, যা ছিল প্রকৃতির এক অমূল্য উপহার, তা এখন এক অভূতপূর্ব সংকটের মুখোমুখি। এর ভবিষ্যৎ কী হবে, সেটা হয়তো সময়ই বলে দেবে।